Video upload timing change করেছি। তো তোমরা আমার ভিডিও এখন থেকে পাবে, দুপুর দুটোতে আমি আপলোড করব। তো দুপুর দুটোতে আমার ভিডিও তোমরা সবাই দেখতে পাবে। তো বন্ধুরা, এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, আমাকে হেল্প করো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমি যাতে তোমাদের কাছে আরও ভালো ভালো ভিডিও পৌঁছে দিতে পারি, সেই উৎসাহটা আমাকে দাও। তোমরা আমার পাশে থাকো বন্ধুরা। তো আমি দেখতে পাচ্ছি তোমাদের ভালোবাসা আমি অনেক পাচ্ছি, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে তিন হাজার ছশো মেম্বারের ফ্যামিলি হয়েছে আমার, তোমাদের ভালোবাসা দিচ্ছ তাই হয়েছে। তো আজকে আমার বার্তা এই পর্যন্ত। টাটা বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো এবং তোমাদের ভালোবাসা দাও, আর আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। তো আমি কি বললাম, আমার ভিডিও আপলোডিং টাইম আমি চেঞ্জ করেছি। তো তোমরা এবার দুপুর দুটো থেকে আমার ভিডিও দেখতে পাবে। এবং শর্ট ভিডিও, যেটা শর্ট ভিডিও আমি আপলোড করছি মোটামুটি সকাল ছটায় একটা করছি আর সকাল দশটায় একটা করছি। তো আমার শর্ট ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো। আমার রিকোয়েস্ট, তোমরা আমাকে এইটুকু সাপোর্ট, এইটুকু ভালোবাসা দাও। টাটা বন্ধুরা।